Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার নিয়ে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজি। তো সোশ্যোলজি থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছে এবং এনবিইউর আন্ডারে যারা পড়াশোনা করছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তোমরা জানো যারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করো এবং আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখো, তারা কিন্তু জানো আমি তোমাদের সাথে সোশ্যোলজি নিয়ে আলোচনা করছি বিগত কিছুদিন ধরে, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, ঠিক আছে। এবং আমাদের যে অন্যান্য সেমিস্টারের ক্লাসগুলো কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এবং আজকে আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব, এর আগে কিন্তু থার্ড সেমিস্টারের পেপার 3 ইউনিট 3 কিন্তু আমি তোমাদের ক্লাস নিয়েছি, যেটা হচ্ছে কৃষির ওপরে ছিল। এবং তোমাদের যে এই ইউনিট 3-র পরেও যে পেপার 3-তে আরও যে 5টা টপিক আছে, তার মধ্যে কিন্তু ইউনিট 4 এবং ইউনিট 5টা কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো ভিডিওগুলো, তাহলে অতি অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিতে দেখে নেবে যে তোমাদের জন্য কিন্তু ইউনিট 4 এবং ইউনিট 5-এর ক্লাসগুলো আমি করিয়ে দিয়েছি। এবং তোমরা যারা হচ্ছে এই থার্ড সেমিস্টারে এবার পড়াশোনাটা শুরু করছো, তারা যারা সিলেবাসটা পাওনি, আশা করি প্রত্যেকেই সিলেবাস পেয়ে গেছে, কারণ সিলেবাস দেওয়ার তো অনেকদিন হলো, তো আশা করি প্রত্যেকে সিলেবাস পেয়েছে। এবং যারা সিলেবাস পাওনি তারা অতি অবশ্যই কালেক্ট করে নেবে, ঠিক আছে। এবং যারা এই সিলেবাসটা পেয়েছো কিন্তু বুঝতে পারছো না যে কি করে পড়াশোনাটা করতে হবে এবং সিলেবাসটার মধ্যে কি আছে, ঠিক আছে। তো এই সিলেবাস নিয়েও কিন্তু আমরা কিন্তু তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করেছি। তোমরা দেখবে যে আমাদের যে এই চ্যানেলটা আছে, এই চ্যানেলে কিন্তু আমরা কিন্তু তোমাদের মেজরের যে সাবজেক্ট আছে সোশ্যোলজি, তার সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করেছি, ঠিক আছে। তো আজকে আমি যেই পড়াটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, এটা কিন্তু খুব একটা হট টপিক। হট টপিক কেন? এটা হচ্ছে আমাদের ভারতের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক বা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে দেখো আমি এখানে লিখে রেখেছি গ্রিন রেভলিউশন। গ্রিন রেভলিউশন এর বাংলা কথা কি? বাংলা কথা হচ্ছে সবুজ বিপ্লব। এর আগেও আমি আমার ভিডিওতে কিন্তু তোমাদের সবুজ বিপ্লবের কথা বলেছিলাম, ঠিক আছে। আজকে আবার সেই সবুজ বিপ্লব নিয়ে বিস্তারিত আলোচনা করতে কিন্তু আমি তোমাদের কাছে চলে এসেছি। এবং তোমরা জানো যে যারা হচ্ছে তোমরা সিলেবাসটা পেয়েছো, সেই সিলেবাসের মধ্যে কিন্তু এই গ্রিন রেভলিউশন শব্দটা কিন্তু দেওয়া আছে এবং তোমাদের সিলেবাসে কিন্তু বলা হয়েছে তোমাদের গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব নিয়ে পড়তে হবে। আর এই সবুজ বিপ্লব কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে, তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এই যে রেভলিউশন, গ্রিন রেভলিউশন, এই গ্রিন রেভলিউশন নিয়ে আজকে তোমরা ক্লাসটা আমি শুরু করছি, তো প্রত্যেকে ধ্যান দিয়ে দেখবে, ঠিক আছে। দেখো এই যে গ্রিন রেভলিউশন, এই রেভলিউশন কথার অর্থ কি? রেভলিউশন কথার অর্থ হচ্ছে বিপ্লব। এই বিপ্লবটা কখন হয়? বিভিন্ন সময় দেখবে বিপ্লব কথাটার অর্থ কি? রেভলিউশন মানে কোনো একটা জিনিস নিয়ে যদি কোনো একটা যদি মানুষের ক্ষেত্রে বলো, কোনো একটা ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে ধরো খুব আন্দোলন হচ্ছে এবং আন্দোলন হওয়ার পরে সেটা হচ্ছে আইন পাশ হয়ে গেল, তখন আমরা কি বলবো যে বিপ্লবের ফলে এই কাজটা হলো। তো এই আন্দোলনটাকে আমরা খুব ভালো সুন্দর ভাষায় কি বলে থাকি? বিপ্লব। কিন্তু কৃষিকাজের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা কিন্তু সেই মারামারির পর্যায়ে না, ঠিক আছে, বা আন্দোলনের পর্যায়ে না। এই ব্যাপারটা কি ছিল, আমাদের যে এই গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবটা, এটা আমাদের কি ছিল? এটা আমাদের ছিল আমাদের যে কৃষি, সেই কৃষি একটা সময় আমাদের ভারতের কৃষি কি হয়েছিল? বিপর্যস্ত হয়ে পড়েছিল, ঠিক আছে। আমাদের এই ভারতের কৃষি কি বিপর্যস্ত হয়ে পড়েছিল। শুধু আমাদের এই ভারতের নয়, দেশের অনেক জায়গায় কৃষি অনেক সময় বিপর্যস্ত হয়েছিল এবং আমাদের ভারতেও কি হয়েছিল, কৃষি কি হয়েছিল, বিপর্যস্ত হয়ে পড়েছিল, ঠিক আছে। তো আমাদের এখানে যখন কৃষিটা বিপর্যস্ত হয়ে পড়লো স্বাধীনতার পর, আমাদের এই এলাকার যখন কৃষি বিপর্যস্ত হয়ে পড়লো, তারপরে কি হলো, স্বাধীনতার পর তো নয়, তার কিছু আগেই, ঠিক আছে, 1943 সালের পরপর, ঠিক আছে, 1943 সালের পরপর কি হয়েছিল, আমাদের এখানে কি কৃষিটা বিপর্যস্ত হয়ে পড়েছিল, ঠিক আছে। তো সেই সময় কি হলো, সেই সময় আমাদের ভারত সরকার এবং আমাদের যারা কৃষি বিজ্ঞানী আছে, এগ্রিকালচার সায়েন্টিস্ট যারা আছে, তারা মিলে কি করলো, বিভিন্নভাবে বিভিন্ন পরিকল্পনার মধ্যে দিয়ে, বিভিন্ন উদ্যোগের মধ্য দিয়ে কি করলো, আমাদের কৃষিটাকে আবার নতুন করে সংগঠিত করলো এবং আবার কৃষিতে কি আসলো, ফসলের জোয়ার আসলো। এই যে ফসলের জোয়ার আমাদের কৃষিতে আসলো, এই জিনিসটাকে বলা হয়েছে বিপ্লব বা রেভলিউশন, বিপ্লব বা রেভলিউশন। এই যে খাদ্যাভাবটা আবার আমাদের ভারতের যে খাদ্যাভাব বা খাদ্যের যে সংকট, সেই সংকটটা যখন মিটে গেল, সেটাকে কি বলা হয়েছে, রেভলিউশন বা বিপ্লব। তো দেখো, এই যে সবুজ বিপ্লবটা, এই সবুজ বিপ্লবটা আমাদের কিসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, আমাদের বিশেষ বিশেষ কিছু খাদ্যদ্রব্য নিয়ে এই সবুজ বিপ্লবটা হওয়ার ছিল। মানে যখন হচ্ছে আমাদের ভারতের যে ভারত সরকার এবং আমাদের যে এগ্রিকালচার যারা সায়েন্টিস্ট ছিল, তারা বেশ কয়েকটি ফসল নিয়ে কিন্তু কাজ করা শুরু করেছিল এবং খাদ্যাভাব মেটানোর জন্য। কিন্তু দেখা গিয়েছিল কি, যেই ফসলগুলো নিয়ে কাজ করা হয়েছিল প্রত্যেকটা ফসলই কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়েছিল, দ্বিগুণ মাত্রায় বেড়েছিল। কিন্তু আমাদের মূলত বলা হয় যে এই সবুজ বিপ্লবটা হয়েছিল গমের ওপরে, ঠিক আছে। মূলত কি বলা হয়, সবুজ বিপ্লবটা হয়েছিল কোন ফসলের উপরে, গমের ওপরে। তার কারণ কি, তার কারণ হচ্ছে যেই ফসলগুলো নিয়ে আমাদের এই রেভলিউশনটা শুরু হয়েছিল বা এই কাজটা শুরু করেছিল আমাদের ভারত সরকার, দেখা গিয়েছে যেই কয়েকটা ফসল নিয়ে কাজ করা শুরু করলো, প্রত্যেকটা ফসলই কিন্তু দ্বিগুণ পর্যায়ে কিন্তু ফলন হয়েছিল। কিন্তু একমাত্র গম, গম কি হয়েছিল? 3 গুণ বেড়ে গিয়েছিল। তার মাত্রা কিন্তু কি হয়েছিল? 3 গুণ বেড়ে গিয়েছিল। এবং 3 গুণ বেড়ে যাওয়ার ফলে এই যে আমরা যে বলি গ্রিন রেভলিউশন, আমাদের ভারতে কি হয়েছিল? এই গমের ওপর গ্রিন রেভলিউশন হয়েছিল বলে আমরা বলে থাকি। আমাদের অনেক সময় কোশ্চেন থাকে যে কোন খাদ্যের উপরে বা কোন ফসলের উপরে গ্রিন রেভলিউশনটা হয়েছিল, তখন কিন্তু আমরা বলে থাকি যে আমাদের ভারতে গমের উপরে কিন্তু গ্রিন রেভলিউশনটা হয়েছিল। ঠিক আছে, এই ছিল হচ্ছে রেভলিউশন কথাটা। ঠিক আছে, যে রেভলিউশনটা কি। এবার দেখো 1947-এর পরে, ঠিক আছে, 1947-এর পরে ইন্ডিয়ায় দেখো, ইন্ডিয়ায় কি 75% পপুলেশন এগ্রিকালচারের সাথে যুক্ত ছিল। 1947-এর পরে আমাদের কি ভারতের যে জাতিগোষ্ঠী ছিল, ঠিক আছে, আমাদের ভারতে যারা বসবাস করত তাদের মধ্যে কিন্তু 75% মানুষ কি ছিল? এগ্রিকালচারের সাথে যুক্ত ছিল। এগ্রিকালচারের সাথে যুক্ত ছিল কত? 75% মানুষ কিন্তু এগ্রিকালচারের সাথে যুক্ত ছিল। তাদের মূল জীবিকাই ছিল এগ্রিকালচার বা কৃষিকাজ। এবং তখন কি ছিল? তখন যে আমাদের যে এই এগ্রিকালচার বা কৃষিকাজটা ছিল, সেই জিনিস কৃষিকাজটা কি পুরোনো দিনের যন্ত্রপাতি, পুরোনো দিনের যন্ত্রপাতি নিয়ে কিন্তু এই কৃষিকাজটা চলছিল। পুরোনো দিনের যন্ত্রপাতি বলতে আমরা কি বুঝি? বলদ, হাল, এইসব নিয়ে কিন্তু কাজ চলছিল, কোদাল, ঠিক আছে, এই সব কিছু নিয়ে কিন্তু তখনকার দিনে আমাদের দেশের যে কৃষক সম্প্রদায় ছিল তখনও কিন্তু 1947 সালে কিন্তু তারা এই জিনিসগুলো দিয়ে কাজ করছিল। ঠিক আছে, এবং সেই সময় যখন হচ্ছে এই সময় কি হয়েছিল, কম বৃষ্টিপাতও অনেক সময় হতো। ঠিক আছে, বিভিন্ন জায়গায় কি হয়েছিল, কম বৃষ্টিপাত হয়েছিল। ঠিক আছে, 1943 যে আমি সালটা বললাম, 1943 থেকে এই খাদ্যাভাব দেখাটা কি হয়েছিল, আমাদের দেশে চালু হয়েছিল এবং স্বাধীনতার পরও কিন্তু তা কিন্তু বহাল ছিল। ঠিক আছে, তো 1943 থেকে শুরু হলো, তখন কি ছিল এই খাদ্যাভাবটা, তখন কৃষকরা হ্যাঁ বলদ দিয়ে, হাল দিয়ে, কোদাল দিয়ে কিন্তু তখনও কিন্তু চাষ করে যাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় কি হচ্ছিল, কম বৃষ্টিপাত হচ্ছিল, কম বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় কি হচ্ছিল, কম বৃষ্টিপাত হচ্ছিল। এবং তারপরে আরেকটা ব্যাপার কি ছিল, সেচ খাল। ঠিক আছে, সেচ খাল। তো তখন কি হয়েছিল, এই কম বৃষ্টিপাতের ফলে কি বৃষ্টিপাত যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে আমরা প্রত্যেকেই জানি যে ফসল হবে না। তো কম বৃষ্টিপাতের একটা কারণ ছিল আমাদের দেশে খাদ্যাভাব দেখা দেওয়া। ঠিক আছে, তারপরে কি সেচ খাল। তখনকার দিনে বৃষ্টিপাত না হলে কিন্তু তখন এত উন্নত ব্যবস্থা ছিল না যে 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে হ্যাঁ একজন চাষি সেচ খাল করে নদীর থেকে জল তার জমিতে নিয়ে আসবে এবং ফসলটাকে ফলাবে, সেই ব্যবস্থা কিন্তু তখন ছিল না। তার কারণে কি কৃষককে কি করতে হতো, বৃষ্টির মুখ চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো এবং বৃষ্টি যদি না হতো সেই জায়গায় কি হতো, কৃষিকাজটা ঠিক মতো হতো না। কৃষকের কাছে কি ছিল তখন? ছিল বলদ হাল, এইগুলো দিয়ে কিন্তু মানে হতো, কম কাজ হতো, কিন্তু বেশি পরিমাণে কাজ কিন্তু কৃষক করতে পারতো না, যেহেতু সেখানে হচ্ছে বেশি খাটনির ব্যাপার ছিল, ঠিক আছে। তো তারপরে কি হলো, তারপরে যখন হচ্ছে আমাদের ভারত সরকার যখন চিন্তা ভাবনা করলো এবং আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট যখন চিন্তা ভাবনা করতে থাকলো যে কি করে আমাদের দেশের এই খাদ্যাভাবটা দূর করা যায়, কিভাবে আমাদের দেশের মানুষের মুখে খাদ্যের যোগান তুলে দেওয়া যায়, এই ভাবনা কিন্তু চলতে থাকলো। চলতে চলতে কিন্তু আমাদের কি রেভলিউশন স্টার্ট হয়ে গেল। কি হয়ে গেল? রেভলিউশন স্টার্ট হয়ে গেল। এবং কি হলো, উন্নতভাবে আমাদের দেশের সরকার কৃষকদের বললো তোমরা উন্নতভাবে তোমরা কি করো, কৃষিকাজটা শুরু করো। উন্নতভাবে কিভাবে, তাদেরকে বলা হলো তোমরা ফার্টিলাইজার ইউজ করা শুরু করো, ঠিক আছে। ফার্টিলাইজার মানে কি? ফার্টিলাইজার হচ্ছে সার, সার ইউজ করতে বলা হলো। তখন আমাদের সরকার কি বললো কৃষকদের, তোমরা কি করো, সার ইউজ করো, ঠিক আছে, সার ইউজ করো। এই সার ইউজ করার মাধ্যমে কিন্তু কি হচ্ছে, জমিতে কি ভালো ফসল হবে। তারপরে কি পেস্টিসাইড, পেস্টিসাইড বলতে কি বোঝো? পেস্টিসাইড হচ্ছে কীটনাশক। অনেক সময় দেখবে, অনেক সময় ধানের জমিতে, চাষের জমিতে কি হয়, পেস্টিসাইড দরকার পড়ে, ঠিক আছে। পেস্টিসাইডের মাধ্যমে কি হয়, এই যে কীটনাশক বা কীট পতঙ্গগুলি যখন হচ্ছে আমাদের ফসল নষ্ট করা শুরু করে তখন কি হয়, এই পেস্টিসাইডের দরকার পড়ে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, তারপরে হচ্ছে শস্য, শস্য দানা, মানে হাই কোয়ালিটির যে শস্য, সেই শস্য দানা হচ্ছে ইউজ করতে হয়, ঠিক আছে। তো হচ্ছে দেখো কি বলছে এখানে, হচ্ছে আমাদের যে শস্য দানাটা আছে সেই শস্য দানাটাকে কি বলা হলো, যে ভারত সরকারের পক্ষ থেকে এই শস্য দানাটাকে কি বলা হলো, ভারত সরকারের পক্ষ থেকে বলা হলো উন্নত শস্য দানা, উন্নত শস্য ইউজ করার জন্য শস্য বীজ,
উন্নত মানের শস্য বীজ ইউজ করতে বলা হলো, ঠিক আছে। উন্নত মানের শস্য বীজ ইউজ করার ফলে কি হলো, আমাদের যে ফসলটা সেই ফসলটা কিন্তু উন্নত মানের আমরা পেতে শুরু করলাম, ঠিক আছে। তো এই কথাগুলো আমাদের ভারত সরকার আমাদের কৃষক সম্প্রদায়কে বলল এবং সেই অনুযায়ী সেইভাবেই কিন্তু আমাদের ভারতের কৃষি সংগঠিত হতে শুরু করলো এবং একটা সময় কি আসলো, আমাদের ভারতের কৃষিতে রেভলিউশন চলে আসলো বা বিপ্লব চলে আসলো, ঠিক আছে। তো এই যে গ্রিন রেভলিউশন, এই গ্রিন রেভলিউশনটা কোথা থেকে শুরু হয়েছিল? এই গ্রিন রেভলিউশনটা শুরু হয়েছিল কোথা থেকে? আমেরিকার থেকে। আমেরিকার থেকে এই গ্রিন রেভলিউশনটা শুরু হয়। তো আমেরিকায় কার হাত ধরে গ্রিন রেভলিউশনটা শুরু হয়েছিল? Norman Borlaug. Norman Borlaug, ঠিক আছে, এই নামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা মুছে দিচ্ছি। নামটা কি? Norman Borlaug. Norman Borlaug. এই যে এই নামের যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা কোথাকার ছিল? আমেরিকার মানুষ ছিলেন তিনি। তিনি কি করেছিলেন? আমেরিকায় 20 সেঞ্চুরিতে কি করলো নরম্যান বোরলগ? আমেরিকাতে কি নিয়ে আসলো? রেভলিউশন নিয়ে আসলো, গ্রিন রেভলিউশন নিয়ে আসলো। এবং আমেরিকাতে যখন খাদ্যাভাব দেখা দিয়েছিল, সেই খাদ্যাভাবটা কি তিনি সমাপ্ত করে দিলেন এবং প্রত্যেকের মুখে কি করেছিলেন? খাদ্য তুলে দিয়েছিলেন। তো এই নরম্যান বোরলগের হাত ধরেই কি হলো? গ্রিন রেভলিউশনটা আমেরিকাতে পৌঁছেছিল এবং তাকেই বলা হয় কিন্তু father of green revolution, father of green revolution. এবং 1970 সালে তার এই গ্রিন রেভলিউশনের জন্য কি হয়েছিল? বিশ্বের শান্তির জন্য তাকে বিশ্ব শান্তি হয়েছিল। তার কারণ কি? এই যে নরম্যান বোরলগ উনি যখন হচ্ছে গ্রিন রেভলিউশনটা আমেরিকাতে করে দিলেন, তারপরে কি যেই যেই কান্ট্রিতে খাদ্যাভাব দেখা দিয়েছিল সেই সব কান্ট্রিগুলি তাকে বা দেশগুলি তাকে কি করলো? আহ্বান করলো। এবং তিনি যেই যেই দেশে খাদ্যাভাব দেখা দিয়েছিল সেই প্রত্যেকটা দেশে গিয়ে কিন্তু এই গ্রিন রেভলিউশনের সাথে কিন্তু যুক্ত হয়েছিলেন এবং প্রত্যেকটা দেশের মানুষের মুখে কিন্তু খাদ্যাভাব যে ছিল সেই খাদ্যাভাবের জায়গায় খাদ্যের যোগান করে দিয়েছিলেন। তার জন্য তাকে কি বলা হয়? Father of green revolution, father of green revolution. এবং তার এই কাজের জন্য তাকে কিন্তু 1970 সালে কি করা হয়? নোবেল পিস প্রাইজ দেওয়া হয়। তাকে কিন্তু নোবেল প্রাইজ দেওয়া হয়। তিনি তার কারণ কি? তিনি প্রত্যেকটা মানুষের যেখানে যেখানে খাদ্যাভাব দেখা দিয়েছিল প্রত্যেকটা মানুষের মুখে খাদ্য তুলে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন জন্য তাকে নোবেল প্রাইজ দেওয়া হয় 1970 সালে। ঠিক এইভাবে ইনি তো ছিলেন আমেরিকার। এবার দেখো আমাদের ভারতের কথায় চলে আসছি, ঠিক আছে। আমাদের ভারতেও কিন্তু গ্রিন রেভলিউশন যখন হয়েছিল, আমাদের ভারতের গ্রিন রেভলিউশন কার হাত ধরে হয়েছিল? MS Swaminathan. MS MS Swaminathan, ঠিক আছে? MS Swaminathan কে ছিল? ইনি ছিলেন একজন এগ্রিকালচার সায়েন্টিস্ট। ইনি কে ছিলেন? একজন এগ্রিকালচার সায়েন্টিস্ট ছিলেন। তার হাত ধরে কি হয়েছিল? আমাদের ভারতে গ্রিন রেভলিউশনটা এসেছিল বা সবুজ বিপ্লবটা এসেছিল, ঠিক আছে? এবং এটা কখনো এসেছিল? 1965 সালে। 1965 সালে MS স্বামীনাথনের হাত ধরে কিন্তু আমাদের ভারতে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবটা সংগঠিত হয়েছিল। তার জন্য কি হয়, আমাদের ভারতের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে আমাদের ভারতের ক্ষেত্রে father of green revolution, father of green revolution K? MS Swaminathan. MS Swaminathan ইনি ইন্ডিয়ার ক্ষেত্রে ফাদার অফ গ্রিন রেভলিউশন কে বা সবুজ বিপ্লবের জনক কে? MS Swaminathan. তিনি ছিলেন একজন এগ্রিকালচার সায়েন্টিস্ট, ঠিক আছে? এরপরে দেখো কি বলছেন, এই যে আমাদের ভারতে, ঠিক আছে, এই যে খাদ্যাভাবটা দেখা দিয়েছিল তার জন্য কি করা হলো? গ্রিন রেভলিউশনটা করা হলো, ঠিক আছে? এটা কখন থেকে শুরু হলো? এটা এই যে 1943 থেকে যে আস্তে আস্তে খাদ্যাভাবটা দেখা দিচ্ছিল, একবারে তো একদিনে তো খাদ্যাভাবটা দেখা দিল না, আস্তে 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 করতে করতে একটা বিশাল একটা খাদ্যাভাব দেখা দিয়েছিল। এবং এই গ্রিন রেভলিউশনটা কোথার থেকে হয়েছিল? এই গ্রিন রেভলিউশনটা যখন ইন্ডিয়ার থেকে হলো তখন কোথার থেকে হয়েছিল? এটা হয়েছিল মূলত পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, ইউপি। তো দেখো এই যে গ্রিন রেভলিউশনটা, এই গ্রিন রেভলিউশনটা 1967 থেকে 1967-68 থেকে কোন সালের মধ্যে হয়েছিল? 1977-78, এই টাইমটার মধ্যে, এই পিরিয়ডটার মধ্যে কি গ্রিন রেভলিউশন শুরু হয়ে গেল, ঠিক আছে? এই পিরিয়ডটার মধ্যে 1967-68 থেকে 1977-78 এর মধ্যে কি করা হলো? দেখা গেল এই যে আমাদের সরকারি পরিকল্পনা এবং এই যে এস স্বামীনাথনের দ্বারা কিন্তু আমাদের কি হলো, আমাদের ভারতের গ্রিন রেভলিউশনটা চলে আসলো। এবং এই গ্রিন রেভলিউশনটা কোথা থেকে শুরু হয়েছিল? পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ, এই তিনটা জায়গা থেকে মূলত আমাদের গ্রিন রেভলিউশনটা শুরু হয়েছিল এবং পরে ভারতের বিভিন্ন জায়গায় এই গ্রিন রেভলিউশনটা দেখা যায়, ঠিক আছে? এই ছিল আমাদের ইন্ডিয়ান গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব। তো এই সবুজ বিপ্লব যেটা ছিল, এটার কিন্তু আরো অনেক অনেক বিষয় আছে, ঠিক আছে, এর ভিতরে আরো অনেক কিছু আছে এবং প্যাকড আপ একটা নোট আছে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের নোটস এবং অনলাইন ক্লাসেস প্রোভাইড করে থাকে। যারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করো তারা প্রত্যেকেই জানো, এবং যারা নতুন আজকে আমার এই ভিডিওটা দেখছো তাদের কাছে বলছি যে তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছে এবং আমার এই ভিডিওটা দেখছো, আর যারা ভাবছো যে কি করে পড়াশোনাটা করব, নোটস পত্র কোথা থেকে পাবো, কোন বইটা পড়লে ভালো হবে, ঠিক আছে, তার জন্য বলছি তোমাদের কোনো টেনশনের দরকার নেই, কোনো দুশ্চিন্তার দরকার নেই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে online classes with PDF note. PDF আকারে নোটস প্রোভাইড করে থাকি আমরা এবং অনলাইন ক্লাসেস গুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো তোমরা যারা এখনো ভাবছো যে কি করে পড়াশোনাটা করব, তাদের কাছে কিন্তু এটা একদমই খুশির খবর যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে নোটস গুলো প্রোভাইড করছে পিডিএফ আকারে এবং তোমাদের সাফল্যের জন্য তোমাদেরকে আরো এক পা এগিয়ে দিচ্ছে। তো তোমরা যারা চাইছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে তোমাদের পড়াশোনাটা করে নিতে, তারা অবশ্যই আমাদের এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, দেখো 6295916282, 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে তোমরা কিন্তু তোমাদের পড়ার যে বিষয়গুলো সেগুলো নিতে পারো, পিডিএফ আকারে নোট নিতে পারো এবং অনলাইন ক্লাসেস গুলো নিতে পারো। এবং যারা বই পড়তে চাও আমাদের কোচিং সেন্টার থেকে কিন্তু তোমাদের বইও সাজেস্ট করা হয় কোন বইগুলো পড়লে তোমাদের জন্য ভালো হবে এবং তোমাদের অনলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। তো প্রত্যেকে যারা এখনো অবধি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হওনি, তোমাদের বলে রাখি যে আগস্ট থেকে কিন্তু আমাদের কোচিং শুরু হয়ে গেছে এবং অনলাইন ক্লাসগুলো শুরু হয়ে গেছে। তো যারা এখনো যুক্ত হওনি তারা অতি অবশ্যই আজই এক্ষুনি আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে। এবং তোমরা অবশ্যই এই ভিডিওটা যারা দেখছো, আমাদের এখানে যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো, অবশ্যই দেখো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের এই গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব ক্লাসটা কেমন লাগলো, ঠিক আছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমরা উৎসাহ পাবো এবং তোমাদের জন্য আরো অনেক বেশি বেশি করে ক্লাস নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, thank you.